দর্শক, আসসালামু আলাইকুম। অদ্রি আলাউদ্দিন চ্যানেল থেকে সকলকে স্বাগত জানাচ্ছি। কখনো কখনো মানুষের জীবনে এমন একটি সময় আসে যখন এই দুঃখ কষ্টগুলোকে কাউকে বলা যায় না এবং কাউকে বোঝানো যায় না। এই মুহূর্তে এইরকম একটি অবস্থানে রয়েছে বাংলাদেশ আওয়ামী লীগ, যে দলটির বয়স প্রায় 70 বছরেরও অধিক। আপনারা জানেন যে 5ই আগস্ট যখন ছাত্র আন্দোলনের তোপের মুখে পড়ে শেখ হাসিনা এই দেশ থেকে পালাতে বাধ্য করা হয়, ঠিক এর পরপরই 8ই আগস্ট যখন অন্তর্বর্তীকালীন সরকার গঠন হয়, তার মধ্য দিয়েই আমাদের এই নতুন যে অন্তর্বর্তীকালীন সরকারের পথ চলা, এই অন্তর্বর্তীকালীন সরকারের পথ চলা খুব বেশি একটা সহজভাবে হয়নি। আপনারা দেখেছেন যে বাংলাদেশে ৭১-এর পর থেকে যতগুলো আন্দোলন হয়েছে, তার চাইতে বেশি আন্দোলনের মুখে পড়েছে এই অন্তর্বর্তীকালীন সরকার। এই আন্দোলনগুলো দমাতে আওয়ামী লীগের এই অন্তর্বর্তীকালীন সরকারের মনে করুন যে একেবারে বুকে মাটি পর্যন্ত চলে এসেছিল। কেন আমি কথাটি বললাম? আপনারা জানেন যে আওয়ামী লীগের পতনের পরপর দেশে যে কি পরিমাণ আন্দোলন হয়েছে, যারা রাস্তাঘাটে থেকেছে, যারা চাকরি করেন, যারা সুশিক্ষিত, যারা বিভিন্ন কর্মকাণ্ডের সাথে জড়িত, একমাত্র তারাই বুঝতে পারবেন। আমরা এই মুহূর্তে যে বিষয়টা সবচাইতে বেশি লক্ষ্য করছি সেটা হচ্ছে আওয়ামী লীগ 5ই আগস্ট চলে যাওয়ার পরপরই মানুষ মনে করেছিল যে হয়তোবা আওয়ামী লীগ আর মাথা চাড়া দিয়ে উঠতে পারবে না, তারা হয়তো এদেশের এই রাজনীতি থেকে তাদের এই আপনার ইতি টানতে হবে। কিন্তু কিছু কিছু যারা রাজনীতি বিশ্লেষক আছেন তারা কিন্তু এই কথাটা বিশ্বাস করেনি। তার কারণ তারা জানে এবং তারা দীর্ঘ জীবনের যে ইতিহাস, আমরা অনেক সময় ইতিহাস থেকে শিক্ষা নিই। তবে ভাই অনুরোধ করছি যে ইতিহাস করার জন্য আপনি নতুন কিছু একটা ভিন্ন রকম কিছু করার কোনো প্রয়োজন নেই এরকম আওয়ামী লীগের মতো। যাই হোক, এই আমরা ইতিহাস থেকে কেন শিক্ষা নেই, আমাদের শিক্ষা নিতে হয়।
এই পৃথিবীতে যারাই ভালো কাজ করেছে তাদের কাছ থেকেও আমরা শিখেছি, যারা খারাপ করেছে তাদের কাছ থেকেও আমরা শিখেছি। আসলে শিক্ষার কোনো শেষ নেই, শিক্ষার কোনো বয়স নেই, শিক্ষার কোনো রাত দিন নেই। যখন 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 তখনই শেখা যায়, যার কারণে আমরা প্রতিটা মুহূর্তে প্রতিটা সেকেন্ডেই আমরা শিখছি। এই শিক্ষার জীবনে আমরা তখনই ইতি টানব যখন আমাদের নিঃশ্বাসটা একেবারে বন্ধ হয়ে যাবে। এখন আওয়ামী লীগের যে সাবেক সভানেত্রী শেখ হাসিনা মাঝে মাঝে ভারত থেকে যে বুলেটিন ছাড়ে, তিনি যে ভার্চুয়াল বক্তব্যে দেশের নেতাকর্মীদেরকে উৎসাহ উদ্দীপনা দিয়ে যাচ্ছে এবং এদেশের মানুষ তা যারা বিশেষ করে আওয়ামী লীগপন্থী তারা সাদরে গ্রহণ করছে এবং তারা শেখ হাসিনার কথায় ওঠা বসা করছে। কিন্তু এই মুহূর্তে আমি শেখ হাসিনাকে নয়, যারা শেখ হাসিনার এই পদত্যাগের মূল কারণ এবং যারা শেখ হাসিনাকে টেনে নিচে নামিয়েছে তাদের মধ্যে আমি কয়েকজনের নাম বলবো। সেটা হলো, এক হলো ওবায়দুল কাদের, হাসান মাহমুদ সহ এরকম 2, 4, 5 জন পলক আছেন, এর মধ্যে আইনমন্ত্রী আনিসুল ইসলাম আছেন। এরকম 2, 4, 5, 10 জনের জন্য আওয়ামী লীগের যে একটা ভরাডুবি, অর্থাৎ আওয়ামী লীগ সরকারকে এই মুহূর্তে সারা পৃথিবীতে ফ্যাসিস্ট সরকার হিসেবেই সবাই জানে। এই ফ্যাসিজমের কারণে তারা এই দেশ থেকে শেষ পর্যন্ত এই প্রায় 300 আসনের এমপি মন্ত্রীরা এবং প্রাইম মিনিস্টার সহ তারা এই দেশ থেকে পালিয়ে গেছে, পালাতে বাধ্য করা হয়েছে। কিন্তু যদি তারা পূর্বের ইতিহাস থেকে শিক্ষা নিত, তারা যদি সৃষ্টিকর্তাকে বিশ্বাস করত এবং আইনের প্রতি শ্রদ্ধাশীল হইতো এবং দেশের প্রতি ভালোবাসা থাকতো, তাহলে আমার মনে হয় না যে আওয়ামী লীগের পতনটা এত সহজে হতো। একটি দেশের সার্বভৌম রক্ষার জন্য একটি দল কাজ করে, একটি জাতি কাজ করে, দেশের কিছু মানুষ কাজ করে। যদিও প্রত্যেকটি মানুষের নাগরিক কর্তব্য দায়িত্ব হচ্ছে দেশের উন্নয়নের জন্য, দেশের ভালো কাজের জন্য সবাইকে এগিয়ে আসা। কিন্তু এইসব এমপি মন্ত্রীরা তারা কিন্তু যতটা দেশের জন্য কাজ করেছে তার চেয়ে তারা এই দেশ থেকে লুটে নিয়েছে।
আপনারা হয়তো দেখেছেন গতকালকে হাসান মাহমুদ লন্ডনের একটি বিবাহে উপস্থিত ছিল, অর্থাৎ বিবাহ অনুষ্ঠানে। তার মুখে কিন্তু কোনো হাসি ছিল না, তার মুখটা মলিন ছিল। তার কারণ বাংলাদেশ বর্তমানে অন্তর্বর্তীকালীন সরকার এবং যারা আন্তর্জাতিক ট্রাইব্যুনাল, এই আন্তর্জাতিক ট্রাইব্যুনালের যে মামলা হয়েছে, এই মামলায় ১২ জনকে এই দেশে ফেরত এনে বিচারের কার্যক্রম শুরু হবে হয়তো বা খুব দ্রুত সময়ের মধ্যে। যেই কাজগুলো করা হয়েছিল আওয়ামী লীগ সময়ে, আওয়ামী লীগের আমলে এই বিভিন্ন আপনার এই বিভিন্ন নেতাকর্মীরা যারা এই ১৯৭১ সালে মুক্তিযুদ্ধে যাদের ভূমিকা ছিল রাজাকার, এই ধরনের ব্যক্তিদেরকে এবং শেখ মুজিবুর রহমানকে হত্যার সাথে যারা জড়িত ছিল তাদেরকে এনে আপনার দ্রুত বিচার ট্রাইব্যুনালের মাধ্যমে তাদেরকে আপনার বিচার করা হয়েছে, ফাঁসির কাস্টে ঝুলিয়ে দেওয়া হয়েছে। এরকম বহুত কাজ করা হয়েছে যেগুলো এই মুহূর্তে এই আন্তর্জাতিক ট্রাইব্যুনালে এখন আপনার শেখ হাসিনা সহ ১২ জন বড় নেতা, যা আওয়ামী লীগের একেবারে হেভিওয়েট নেতা এমপি মন্ত্রীদের বিরুদ্ধে যে এখন তাদেরকে দ্রুত দেশে এনে বিচারের কার্যক্রম শুরু করার জন্য যে একটা বিষয় দেখা দিয়েছে, এর মধ্যে হাসান মাহমুদ, ওবায়দুল কাদের আইনমন্ত্রী, এরকম ১২ জন এমপি মন্ত্রীর বিরুদ্ধে এখন হুলিয়া জারি হয়েছে। তাদেরকে বাংলাদেশে আসতে হবে। তার কারণ তাদেরকে না আনতে পারলে অন্তর্বর্তীকালীন সরকার যে আইনের কাছ থেকে তারা ব্যর্থ হচ্ছে, আইনানুগভাবে তারা ব্যর্থ হচ্ছে এবং তাদেরকে এনেই এই দেশে তাদের যে অপরাধ, এই অপরাধের বিচার করা হবে। কিন্তু একটি জিনিস দেখেন, এখন এই মুহূর্তে যে যারা আওয়ামী লীগের একেবারে তৃণমূল পর্যায়ের নেতা রয়েছেন, ওয়ার্ড, ইউনিয়ন এবং থানা পর্যায়ে যারা নেতা রয়েছেন, তাদের কিন্তু ভবিষ্যৎটা কোন দিকে এগিয়ে যাচ্ছে এটা কিন্তু বোঝা অনেকটা মুশকিল হয়ে পড়েছে। তার কারণ তারা তো পালিয়ে গিয়ে বেঁচে গেছে, কিন্তু আজকে যারা এই বাংলাদেশে যারা হতদরিদ্র রাজনৈতিক নেতা, তারা কিন্তু এই ২,০০০ টাকা দিয়ে ঢাকা থেকে চিটাগং যাবে কিংবা অন্য কোনো এলাকায় যাবে, যে আশ্রয় গ্রহণ করবে, সেই জিনিসটাও কিন্তু তারা পারছে না। তার কারণ তারা কিন্তু ওইরকম অর্থশালী নয়, তারা কিন্তু দেশের সম্পদ লুট করেনি, তারা কিন্তু এই দেশ থেকে টাকা পাচার করেনি, তারা কিন্তু এই দেশ থেকে কোনো প্রকার তথ্য প্রচার পর্যন্ত করেনি। তাহলে তাদের অপরাধটা কি? তাদের অপরাধ একটাই, এই তারা এই মুহূর্তে এবং পূর্বেও আওয়ামী লীগ করেছে, আওয়ামী লীগের সমর্থন দিয়েছে, শেখ হাসিনার বিভিন্ন কর্মকাণ্ডে তারা হাততালি দিয়েছেন, যার কারণে এখন তারা তোপের মুখে পড়েছেন। যেই তোপের মুখে পড়েছিল গত ১৬টি বছর বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি। বিএনপির এমনও কিছু নেতা আছেন যারা বিএনপির মিছিল তো দূরের কথা, তারা এই গ্রাম থেকে শহরে পর্যন্ত যায়নি। এইসব নেতাকর্মীরাও এই তাদের বউ বাচ্চা ফেলে তারা বিভিন্ন জায়গায় আপনার আত্মগোপন করে থাকতে হয়েছিল। এই আওয়ামী লীগের এই বিভিন্ন কর্মকাণ্ডে অতিষ্ঠ হয়ে পুলিশকে তো আওয়ামী লীগ একেবারে কিনিয়ে নিয়েছিল, অর্থাৎ পুলিশ বাহিনীটা একমাত্র তাদের ব্যক্তিগত একটি এই মন্ত্রণালয়, যে পুলিশকে যা মন চায় তাই করতে পারে, পুলিশকে বললেই হয় যে তাকে গ্রেপ্তার করো, ঠিক তারা ঠিক এই কাজগুলোই করেছে। কিন্তু এই মুহূর্তে ঠিক আওয়ামী লীগের বেলাও ঘটনা একই রকম, অর্থাৎ পূর্বে আওয়ামী লীগ যা করেছে এখন আওয়ামী লীগের নেতারা তারই প্রতিফলন পাচ্ছে আবার বর্তমান সরকারের কাছ থেকে, যার কারণে এখন আমরা যা দেখতে পাচ্ছি যে আওয়ামী লীগের নেতাকর্মীরা এই বিভিন্ন জায়গায় পালিয়ে বেড়াচ্ছে এবং পুলিশের ভয়ে তারা রাতে ঘুমাতে পারছে না। এই বিষয়গুলো যদি আমাদের এই দেশে যদি সুষ্ঠু রাজনীতি থাকতো, যে যারা অপরাধী একমাত্র তারাই অপরাধের প্রায়শ্চিত্ত করবে, অন্যথায় কেউ নয়। কিন্তু তাহলে এই মুহূর্তেও কিন্তু আওয়ামী লীগের হাজার হাজার নেতাকর্মী এই আপনার তারা এই আইনের যে ফাঁক রয়েছেন, অর্থাৎ যারা অপরাধ করেনি তারা বেঁচে যেত। কিন্তু এক শেখ হাসিনার জন্য, এক শেখ হাসিনা তো ভারতে যে তিনি আত্মগোপন করে রয়েছেন এবং সেখান থেকে বুলেটিন ছেড়ে এই নেতাকর্মীদের উপর যে একটা আপনার মরিচার পাটার যে পুতার যে ঘষাঘষি, এখন বর্তমানে কিন্তু মরিচের কিন্তু দফা শেষ। ঠিক এরকম এখন এই আওয়ামী লীগের যারা ছোটোখাটো নেতা, তারা কখনো আওয়ামী লীগের কাছ থেকে ৫,০০০ টাকাও খায়নি এবং তারা শেখ হাসিনাওকে দেখেনি। আমার মনে হয় না বাংলাদেশের ৯৯% গ্রাম অঞ্চলের যারা এই রাজনীতি করেন এবং ওয়ার্ড, ইউনিয়ন এবং থানা পর্যায়ে শেখ হাসিনার সাথে কথাও তারা বলতে পারেনি। টিভি চ্যানেল ছাড়া তারা মনে দেখেও নাই। যার কারণে এখন এই মুহূর্তে এই অন্তর্বর্তীকালীন সরকারের এই আইন স্বরাষ্ট্র উপদেষ্টা তিনি বলেছেন যে আওয়ামী লীগের যেখানে ঝটিকা মিছিল হবে সেখান থেকেই তাদেরকে গ্রেফতার করবে এবং পুলিশকে এমনভাবে শাসিয়েছেন যাতে তারা কোনো প্রকার এই আওয়ামী লীগের কোনো নেতাকর্মী যাতে কোনো প্রকার মিছিল মিটিং এমনকি একসাথে জড়ো যাতে না হতে পারে। একদিকে যেমন আওয়ামী লীগের এই অঙ্গ সংগঠন বাংলাদেশ ছাত্রলীগ, ছাত্রলীগ ইতিমধ্যেই আপনারা জানেন গত 6 মাস আগেই নিষিদ্ধ হয়েছে। এই নিষিদ্ধের কারণে তারা কিন্তু এই মাঝে মাঝে একেবারে মনে করুন পুকুরের মতো, পুকুরে ডুব দিয়ে যেমন মানুষ হুট করে আবার উপরে উঠে যায়, ঠিক এইরকম এখন আওয়ামী লীগের নেতা যারা ছাত্রলীগের নেতা, তারা এই অঘোষিতভাবেই তারা হঠাৎ করে জেগে ওঠে, আবার পুলিশ যখন তাড়া দেয় তখন তারা আবার ডুব দিয়ে পানির নিচে চলে যায়। এই যে বিষয়গুলো, আপনার যদি আমাদের প্রশাসনগুলো সরকারের কথা না শুনতো, আর সরকার যদি এই প্রশাসনগুলোকে কাজে না লাগাতো তাদের ব্যক্তিগত স্বার্থে, তাহলে আমার মনে হয় না যে এই বাংলাদেশের জেলখানাগুলো, এই আমার মনে হয় না বাংলাদেশের যে যতগুলো জেলখানা রয়েছে এই জেলখানাগুলোতে এই আপনার খুব বেশি একটা আসামি হতো। এই মুহূর্তে এই অন্তর্বর্তী সরকার যা করছেন, তিনি যেমন পিঠ বাঁচাতে করছেন, আওয়ামী লীগ সরকার ঠিক একই কাজ করেছেন, বিএনপি ঠিক একই কাজ করেছে পূর্বে। এই মুহূর্তে তারা এই দলছুট নেতাদের মতোই, কারণ জনগণ এই মুহূর্তে অন্তর্বর্তীকালীন সরকারকে বারবার এই 5 বছর থাকার জন্য যে আহ্বান জানাচ্ছে, একদিকে যেমন আওয়ামী লীগ ঘর ছাড়া, অন্যদিকে বিএনপি আপনার ঘর ছাড়া নয়, তারা রাজনীতি যারা করে, যারা তৃণমূল পর্যায়ের নেতা রয়েছেন, তারা কোন দিকে যাবে এই বিষয়টা বুঝতে পারে না, কখন নির্বাচন হবে সেটাও জানে না। এই মুহূর্তে বাংলাদেশের এমন একটা পরিস্থিতি যে আওয়ামী লীগের নেতাকর্মীরা যদিও খুব সাহসী এবং খুব আত্মপ্রত্যয়ী একটি দল এই আওয়ামী লীগ, এই দলটি এখন আসলে কোন দিকে যাবে, কোথায় গেলে সঠিক বিচার পাবে, এবং তারা এই অন্তর্বর্তীকালীন সরকারকে একদিকে যেমন হটাতে চায়, আবার অন্যদিকে বিএনপির ঘাড়ে বসে তারা এদেশের যে আবার নতুন করে ক্ষমতায় আসার যে একটা স্বপ্ন দেখছে, এই বিষয়টা কিন্তু আমরা খুব স্পষ্টভাবে বুঝতে পারছি। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদ থাকবেন।